আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
গাছ থেকে মামা আরিফ, গাছ
হাই গাইজ, আপনারা কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সুদূর ঢাকা থেকে পূর্বাচলে চলে আসলাম।
আর আর কাছ থেকে
আসার প্ল্যান ছিল গাজীপুরের দিকে, কিন্তু ভাগ্যক্রমে আমরা পূর্বাচলের দিকে চলে আসছি। তো আমরা বাইক চালাই আসছি, যে আমাদের পিছনে রাখা বাইক, ঠিক আছে।
আর কি চালাই
আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আরিফ ভাই, কেমন লাগছে আপনার এখানে এসে?
অনেক সুন্দর,
ওই দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায়।
প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি, প্রাণ ভরে কি বলবো আর কি, কিছু বলার নাই।
ভাই এতই ভালো লাগছে ভাইয়ের, মানে ভাই এতই মুগ্ধ হয়ে গেছে এখানে এসে, ভাই আর মানে ভাষা প্রকাশ করতে পারতেছে না।
মুগ্ধ আমি, এক কথায় মুগ্ধ আর কি।
আচ্ছা, আমরা এখন আরেকজনের কাছ থেকে জানবো তার কেমন লাগছে এই জায়গাটা। আমার শ্রদ্ধেয় আরেকজন বড় ভাই, নাম মাওলানা খন্দকার মোস্তফা কাইসার।
মাওলানা সাহেব
তো হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার এখানে এসে কেমন লাগছে এই জায়গাটা এসে?
কাইসার না,
এই যে পিছনে যে পদ্মপুকুর, যে পিছনে পদ্মপুকুর।
আমি আগে আপনাকে দেখি। আলহামদুলিল্লাহ, আসলে দেখার মতো একটা জায়গা। আমরা যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ঢাকার থেকে মোটামুটি কত কিলোমিটার দূরে হবে?
বেশ।
প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে জিন্দা পার্ক বলে যে জায়গাটাকে আমরা চিনি সেই জায়গায় আমরা অবস্থান করছি। এই জায়গাটা সুদীর্ঘ প্রাচীর ঘেরা এবং বিশাল এরিয়া নিয়ে জিন্দা পার্কটা অবস্থিত এবং এখানে দর্শন করার মতো এবং দেখার মতো, উপভোগ করার মতো এবং সুন্দর একটা সময় কাটানোর মতো ভালো একটা জায়গা হিসেবে আপনি সিলেকশন করতে পারেন। এবং মন চাইলে এখানে আপনারা ঘুরতে আসতে পারেন, মন ফ্রেশ করার জন্যে, মনকে চাঙ্গা করার জন্যে, চিল করার জন্যে। আপনাদের জন্য সকলের জন্য রইল শুভকামনা। আপনারা সকলে আসবেন কিন্তু।
দর্শক আপনারা দেখুন, সত্যি জায়গাটা কিন্তু মানে এত সুন্দর জায়গা। দেখুন এই যে আপনাদেরকে আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতেছি না। দেখুন শাপলা ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। আপনারা এখানে আসলে, এখানে না আসলে আপনারা সত্যিকার অর্থে আর কি বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। দেখুন আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি, এই যে সত্যি জায়গাটা খুব সুন্দর। এইদিকে আপনারা যদি আসতে চান, আচ্ছা আরিফ ভাই, এখানে যদি কেউ আসতে চায় সে কিভাবে আসবে একটু বলে দেন
আমরা যদি মিরপুর থেকে বা ঢাকা মিরপুর থেকে যদি আসি তাহলে কুড়িলে আমরা নামবো।
জোরে।
কুড়িলে নেমে সেখান থেকে বিআরটিসি নামক এক বাস আছে, সেই বাস দিয়ে আমরা কাঞ্চন ব্রিজ নামবো। কাঞ্চন ব্রিজ নেমেই সেখান থেকে অটোতে 20 টাকা ভাড়া বা 25 টাকা ভাড়া বললেই জিন্দা পার্ক আপনাদেরকে নিয়ে আসবে।
আর সেখানে ভিতরে ঢুকতে গেলে 150 টাকা টিকিট লাগবে। আর এই তো আমরা এখন জিন্দা পার্কের বাইরে অবস্থান করছি। দেখতেছি জায়গাটা খুব সুন্দর, চমৎকার একটা জায়গা। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত। আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।